Hello guys, welcome back to my YouTube channel. আমি ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের ব্লগে বহুতই দারুণ হবে, তো তোমরা থাকো আমার সাথে, দেখতে থাকো কি কি হয়। তো আজকে অল্প মজা হবে না বাপা, হইব কিনা মজা? হ্যাঁ, তো কয়ে দাও। Hello guys,
Hello guys,
welcome back to my YouTube channel.
ও আজকে মাথাম চালে
হ্যাঁ, তো দেখতে থাকো, আগে বহুতেই
দেখতে থাকো। আরে বলতে মজাদার হইব।
মজাদার হবে। তো চলো।
চলো।
তো গাইস, আমি এখন যাব না কোনোখানে, আজকে আমি থাকবো ঘরেই। তো আজকে ঘরে থাকে আমরা বাপ বেটি করব উৎপাত। তো উৎপাতে তোমাদেরকে অল্প জড়িত করব, তো দেখতে থাকো কিরকম উৎপাত করি। পাপা উৎপাত চালু করে দাও। তো গাইস, তোমরা দেখতেই পারো আমার মেয়ে কি উৎপাত লাগিয়ে দিল। এই দেখো গণেশ বাবাকে চপ্পল পরাচ্ছে। আর এইদিকে দেখতে পারো তোমরা মেন মানুষটা, কারিগর আমাদের ঘরে, দেখতে পারো আলু মটরের তরকারি বানাচ্ছে। এই হাই করে দাও একবার, তোমরা দেখতেই পারো আজকে খাবো আলু মটর। এই বাপা,
হাই
হ্যাঁ হাই করে দাও।
হাই
সো গাইস, এখন আমার মেয়ে গান গাবো।
কাকুলি ডাকি যায় কালি
পাপা একটা গান গায়ে দাও।
কাকুলি ডাকি যায় কারু কালি কালি নাই কারু কালি ডাকি যায়
ও বড়িয়া বড়িয়া গান গাইতেছো পাপা, আর একটু গায়ে দাও,
এখানে বুকু আছে
ওইটা গায়ে দাও, দুলহান বানাবি।
বাচ্চাকে ময়ূর বানাবি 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 তোকে ময়ূর বানাবি বানাবি তোকে ময়ূর
তো গাইস, তোমরা দেখতেই পারছো আমার মেয়ে কত সুন্দর গান গেয়ে দিল।
তোকে মই বানাবি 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 বানাবি
নাচটা দাও, অল্প নাচটা দাও পাপা, গান গায়া গায়া নাচটা দাও, গান গায়া গায়া দুলহান বানাবি গানটা গাও।
না তোকে মই বানাবি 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 তোকে মই বানাবি বানাবি তোকে মই লাঠি বাটি টাটি বাটি ডালি চালি যাই।
আচ্ছা পারবো পাপা। হুম, গাইস, তোমরা দেখতেই পারছো আমার মেয়ে কত সুন্দর গান গায়।
তো দিনভর তার সাথে আমাদের টাইম পাস হয়ে যায়, কিন্তু যা উৎপাত করে না কি বলবো গাছ, একদম মাথা খারাপ করে দেয়। দিনভর খালি উৎপাত উৎপাত উৎপাত, কিন্তু উৎপাতের সাথে কথাও শুনে। তাই কিনা বাবা, আমি কথা শোনো কিনা কও তো? কারে দেখামু? আরে কারে? মা তো নাই, মা তো ওই দিকে গেছে। তো গাইস আমার মেয়ে বলছে ওর মাকে দেখিয়ে দিতে, দেখতেই পারো। হ্যাঁ তো গাইস আমি স্নান করে নিলাম, আমি তেলও লাগিয়ে নিই। তো রিম্পি ভাত বা বেড়ে দিল, তো ভাতটা খেয়ে নিব। তো দেখতেই পারছো রিম্পিকে। রিম্পি চেহারাটা দেখা দাও। তো গাইস ভাতটা খেয়ে নিই, তারপর দেখা হবে তোমাদের সাথে। তো গাইস এখন সন্ধ্যা হয়ে গেল, তো আমরা বাপ বেটি আমি অল্প ঘুমিয়ে পড়লাম। তো পাপা তো ঘুমিয়ে পড়লো, কিন্তু আমি এখনও এমনি অল্প ঘুমালাম, অল্প টাইম পাস করি, কেন কি এখন অত কামও নাই আর আজকে ভাড়াও অত নাই, তো তার জন্য আমি অল্প টাইম পাস করে নিচ্ছি। এখন রিম্পি রিম্পি মানে আমার ওয়াইফ সন্ধ্যা সন্ধ্যা দিয়ে চাউ বানাবে, তারপরে খাবো, তারপরে যাবো অল্প। তো গাইস ঠান্ডার দিনে বিছনাতে বসে বসে চাউ এসে গেলে তো আর কি মজা, সাথে হবে পকোড়ি, আর পকোড়ির সাথে আছে চাটনি, তো দেখতে পারো তোমরা। করার পরে এসেই গেল পকোড়ি, সাথে আসছে চাটনি, দেখতেই পারো। তো খেয়ে নিই। এদিকে দেখতেই পারো রিম্পি বসে আছে। তো ফাইনালি রিম্পি ক্যামেরাতে এসেই গেল আজকে। তো চাটা খেয়ে নিই, চেস। তো গাইস চাটা খেয়ে নিলাম, সিগনেচারটা খেয়ে নিই। তো রিম্পি তো আগেই খেয়ে নিল সিগনেচার, তো তার বলে এনার্জি ড্রিঙ্ক হয় সিগনেচার, তো আমার জন্য এনার্জি ড্রিঙ্ক সিগনেচার। তো সিগনেচারটা খেয়ে নিই, সিগনেচার ছেড়ে তো আর কিছু ভালো লাগে না, খেয়ে নিই। তো গাইস আজকে সিগনেচারের সাথে আমার ব্লগটা শেষ হলো। তো যদি ব্লগটা ভালো লেগে থাকে like comment share and subscribe করে দিও, কেন কি আমি একটা নতুন ক্রিয়েটার, আর বেশি লম্বা করতে ভিডিওটা ভালো লাগে না। যদি বেশি লম্বা করে দিই তো মানুষের স্কুল থেকে মা রাখসাই কুমার এমনি বলে সাইড করে দিবে, তো এই জন্য ছোটো করে রেখে দিই। যদি ভালো লেগে থাকে অল্প লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও, অল্প সাপোর্ট করো, যেমন আগে আরও ভালো ভালো ব্লগ আনতে পারি। তো আজকের জন্য এতটুকুই, দেখা হবে নেক্সট ব্লগে। তখন তো thank you, good bye.